ছটি দল অংশগ্রহণ করবে। এই ছটি দলে আসাম তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ভালো ভালো ফুটবলাররা অংশগ্রহণ করবে। আপনারা এই খেলা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন এবং আমাদের যারা একাডেমির ছাত্ররা রয়েছে, খুদে ফুটবলাররা রয়েছে এবং যারা ফুটবল প্রেমী, তারা ফুটবলের ক্রীড়া শৈলী এখানে উপভোগ করতে পারবেন। আমরা এই টুর্নামেন্টের পাঁচটি ম্যাচ ফ্লাড লাইটে অনুষ্ঠিত করতে যাচ্ছি। কাজেই বিশেষ আকর্ষণ রয়েছে ফ্লাড লাইটের এবং ফাইনাল খেলাটাও ফ্লাড লাইটেই অনুষ্ঠিত হবে। আমি দর্শকদেরকে অনুরোধ করব, আপনারা মাঠ ভরিয়ে এই টুর্নামেন্টটাকে সফল করুন। আমি অধিক বক্তব্য রাখতে চাই না। সবাই ভালো থাকুন এবং খেলা উপভোগ করুন। আমরা ভালো খেলা দেখতে চাই, এইটুকু বলেই আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
শহর শিলচর, আমি আগেই বলেছি, ফুটবলের শহর। ফুটবল গ্রামাঞ্চলের মানুষের অন্তঃপ্রাণ। আমাদের আজকের মুখ্য অতিথি যিনি এসছেন, তিনিও গ্রাম শহরে মানুষ, গ্রাম শহরের সমস্ত সামাজিক এবং খেলাধুলা নিয়ে তার ছিল চর্চা। শারীরিক কসরতের মাধ্যমে নিজেকে সর্বসময় শক্তিশালী এবং সুস্থ রেখেছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের মুখ্য অতিথি বিশিষ্ট ক্রীড়াপ্রেমী, রাজ্যসভা সাংসদ শ্রী কণাদ পুরকায়স্থ মহাশয়কে আমি অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
শিলচর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত প্রফুল্ল চন্দ্র বণিক সুপার ডিভিশন ফুটবল টুর্নামেন্টের আজ অনুষ্ঠান, এই উদ্বোধন উপস্থিত রয়েছেন সংস্থার সভাপতি শ্রী শিবব্রত দত্ত মহাশয়, উপস্থিত আছেন আসাম রাইফেলসের কমান্ডেন্ট কর্নেল প্রশান্ত সিং সন্ধ্যাবাদ উপস্থিত আছেন, জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সভাপতি বাবুল হোড় মহাশয় উপস্থিত আছেন, টাউন ক্লাবের সভাপতি ব্রিজেশ নন্দী মহাশয়, দিলীপ নন্দী মহাশয় উপস্থিত আছেন, রোটারি ক্লাবের সভাপতি দেবাশিস সোম মহাশয় এবং এছাড়া এই ডিএসএর সেক্রেটারি শ্রী অতনু ভট্টাচার্য সহ এই জেলা ক্রীড়া সংস্থার বিভিন্ন পদাধিকারীবৃন্দ এবং বিশেষ করে প্রফুল্ল চন্দ্র বণিক মহোদয়ের তার পরিবারের যারা সদস্য সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন এবং এই ক্রীড়া সংস্থা ময়দানে এই অনুষ্ঠানে উপস্থিত শিলচরের ক্রীড়াপ্রেমী জনসাধারণ সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা একটু আগে শুনেছি যে এই যে প্রেস্টিজিয়াস যেটা টুর্নামেন্ট, এটার দ্বিতীয় সংস্করণ হচ্ছে এবারের এই টুর্নামেন্ট এবং আমরা সব থেকে ভাগ্যবান যে দক্ষিণ আসামের যাকে আমরা হার্ট বলি, ক্রীড়া জগতের যেটা হার্ট বলি আমরা, শিলচর জেলা সংস্থা ব্যবস্থাপনায় এই একটি গুরুত্বপূর্ণ এই যে টুর্নামেন্টের এখানে আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে যারা অংশ নেবেন তাদের কাছে একটাই আমার আবেদন থাকবে যে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে স্পোর্টসম্যান স্পিরিট বজায় রেখে আপনারা এই টুর্নামেন্টে আপনারা আপনাদের নিজস্ব যে শৈলী রয়েছে সেটা 100% যাতে আপনারা এখানে তুলে ধরতে পারেন এবং যারা দর্শকরা থাকবেন তাদেরকে আনন্দ আপনারা দিতে পারবেন, এই আশা এবং আবেদন আপনাদের কাছে রাখছি। আমরা সবাই জানি যে ফুটবল এমনই একটা ক্রীড়া প্রতিযোগিতা যে আজকের দিনে পৃথিবীতে অসংখ্য ক্রীড়া ইভেন্ট রয়েছে, কিন্তু তারপরেও আমরা লক্ষ্য করছি যে আজ থেকে 50 বছর, 60 বছর আগেও ফুটবলের যে জনপ্রিয়তা সমগ্র বিশ্বে ছিল, সেটা এখনো বজায় রয়েছে। এবং বিশেষ করে আমাদের আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন গ্রাম গ্রামাঞ্চলে আমাদের প্রতিভা রয়েছে এবং সেই প্রতিভাদেরকে তুলে এনে তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, তাদেরকে কিভাবে আমরা আরো এক্সপোজার দিতে পারি, সেই ব্যবস্থা মাধ্যমে এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা তাদেরকে সাহায্য করবে। এখানে শুধু যে আমরা স্থানীয় যে প্লেয়াররা রয়েছে শুধু তারা নয়, এটার সাথে সাথে আমরা বাইরে আরো ভালো ভালো খেলোয়াড়দের খেলা এখানে আমরা দেখতে পারবো, যার মাধ্যমে আমরা আমাদের খেলা কিভাবে আরো উন্নত করা যায় সেটাও আমরা এখান থেকে শেখার সুযোগ পাবো। তো আমি আজকের দিনে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে বিশেষ করে প্রণয় বণিক যার এই খেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এক বিশেষ সহযোগিতার হাত উনি বাড়িয়ে দিয়েছেন, তাকে এবং আপনাদের পুরো পরিবারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি আশা করছি যে এই যে প্রতিযোগিতা যেটা প্রায় এক মাস ব্যাপী চলবে, এই প্রতিযোগিতা একটা সুন্দরভাবে একটা প্রতিযোগিতা এখানে উপহার আপনারা দেবেন, সেই মনোভাব নিয়ে এখানে খেলবেন এই আশা রেখে এবং এই প্রতিযোগিতার একটা আমি সাফল্য কামনা করে আমার কথা আমি এখানেই শেষ করছি।
রাজ্যসভা সাংসদ শ্রী কণাদ পুরকায়স্থ মহোদয়কে তার পক্ষ থেকে উত্তরীয় এবং স্মারক প্রদান করা হয়। আমি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও সম্পাদককে অনুরোধ করছি স্মারক এবং উত্তরীয়। আজকের মুখ্য অতিথিকে বরণ এবং স্মারক প্রদান করা। প্রশান্ত সিং চুন্দাওয়াত মহোদয়কে উত্তরীয় এবং দেবেন জেলা ক্রীড়া সংস্থার সভাপতি এবং প্রণয় বণিক মহোদয়।
এবারে আজকের বিশিষ্ট অতিথিবর্গদের জেলা ক্রীড়া দিলীপ রঞ্জন নন্দী মহোদয়, তাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন দেবাশিস সোম, জেলা ক্রীড়া সংস্থার সহ সাধারণ সম্পাদক। রোটারি দেবাশিস সোম মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন শ্রী বিকাশ দাস, ফুটবল সেক্রেটারি। রাজেন ভট্টাচার্য মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন জেলা ক্রীড়া বাবুল হুর মহোদয়কে, বাবুল হুর মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন স্পন্সরের পক্ষ থেকে প্রিয়াংশু বণিক। চিরঞ্জিত ঘোষ মহোদয়কে পরিয়ে দিচ্ছেন লাইফ মেম্বার দিলীপ চক্রবর্তী মহোদয়। চিরঞ্জিত ঘোষ মহোদয়কে। ব্রিজেশ এবারে রসরাজ দাস মহোদয়, বিশিষ্ট ক্রীড়া প্রেমী মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছে। উদ্বোধনী ম্যাচ শুরু হবে। উভয় দলের খেলোয়াড়েরা মাঠে আসবে, ওয়ার্ম আপ সেরে নেবে। এবারে প্রতিটি দল যারা অংশ নিচ্ছে তাদের ট্রফি নিয়ে ফটোগ্রাফ, প্রতিটি দলকে নিয়ে ফটোগ্রাফ থাকছে।
এবং লোকাল খেলোয়াড় সমৃদ্ধ শক্তিশালী দল। বিভিন্ন রাজ্যের খেলোয়াড়রা খেলতে এসেছেন ইন্ডিয়া ক্লাব দলে। আসাম রাজ্য দলের সমিতি খেলেছে। অত্যন্ত শক্তিশালী দল গঠন করেছে ইন্ডিয়া ক্লাব। এই প্রতিদ্বন্দ্বিতায় শিলচর তথা বরাকের বিজনেস আইকন প্রণয় বণিক তার ঐকান্তিক ইচ্ছায় প্রকৃত ক্রীড়াপ্রেমীর সচেষ্টতা এই টুর্নামেন্ট আয়োজন সম্ভব হচ্ছে। গত বছর অত্যন্ত উৎসাহ নিয়ে তার নামে। এ বছর আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান আরও জাঁকজমকপূর্ণভাবে সম্পন্ন হলো। আজকের ম্যাচ উপভোগ্য হবে। আজকের যারা মুখ্য অতিথি, আজকের মুখ্য অতিথি এবং অতিথিবর্গরা সবাই, আমি আশাবাদী আজকের ম্যাচ দেখে একটা ভালো ম্যাচ উপভোগ করবেন। আমি এগুলো বলছি।